আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবে নতুন পুরাতন অনেক প্রবাসী বর্তমান সময়ে আসেন। আসার পর আপনাদের অনেক ধরনের নিয়ম কানুন রয়েছে, এগুলো না জানা থাকার কারণে অনেকে অনেক ধরনের সমস্যায় পড়েন। সৌদি আরবে আসার আগে আপনাদেরকে যে বিষয়গুলো জানতে হবে এবং সৌদি আরবে যখন আপনি প্রবেশ করবেন, যেই ফ্যাসিলিটি আপনার কফিলের কাছ থেকে আপনার পাওয়া প্রয়োজন, যেই সিস্টেম অনুযায়ী সৌদি আরবে থাকা প্রয়োজন, সেগুলো কিন্তু আপনাকে অবশ্যই মেনটেন করতে হবে এবং আপনার কফিলের কাছ থেকে শ্রম আইন অনুযায়ী কোনো সমস্যা হলে সেটা আদায় করে নিতে হবে। এখন কফিল আনার পর যদি আপনাকে ইকামা না দেয় কিংবা আপনার পাসপোর্ট এটা আটকিয়ে রাখে, এটা নিয়ে কিন্তু বড় ধরনের একটা ঝামেলায় ভবিষ্যতে আপনি পড়তে পারেন। আপনার কফিলের 90 দিন পর্যন্ত একটা ট্রায়াল পিরিয়ড থাকে, যেটা আসলে আমাদের যদি ইকামা নাও থাকে তারপরেও কিন্তু পুলিশ আটক করবে না। এই 90 দিন পর্যন্ত আমরা প্রত্যেকটা প্রবাসী বৈধ। এখন এই যে 90 দিন, এই 90 দিন যখন ওভার হয়ে যায় তখন আপনার ইকামার প্রয়োজন হয়। আর অনেক সময় দেখা যায় অনেক প্রবাসীদের একটা প্রবলেম যে ইকামা 90 দিন পার হয়ে গেছে, তারপরও আপনাদেরকে দেওয়া হয়নি। এখন যদি 90 দিন অ্যাকচুয়াল পার হয়ে যায়, তারপরেও যদি ইকামা আপনি না করতে পারেন কিংবা কফিলের কাছ থেকে না নিতে পারেন, সেই ক্ষেত্রে আপনার কফিল আপনি ভেবে নিতে পারেন আপনার ইকামা আর ইস্যুই করবে না। আর এটারে কিন্তু একটা আইন রয়েছে, যেহেতু শ্রম আইনের ভিতরে আপনার কফিল যদি ইকামা না দিতে পারে, সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন? সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই যে লেবার কোর্ট, যেটা জাওয়াজাত অফিস, সেখানেও যেতে পারেন, লেবার কোর্টেও যে আপনার কফিলের বিরুদ্ধে একটা অ্যাকশনে যেতে পারেন। এটা ভয়ের কিছু নেই, কারণ আপনার অধিকার আপনাকে আদায় করে নিতে হবে। যদি কফিল না দিতে চায়, আপনাকে জাওয়াজাতে যে রুকুম মোয়াক্কেত নাম্বার তুলতে হবে, কারণ আপনার কফিলের 90 দিন পর্যন্ত একটা পাওয়ার থাকে। আপনার কফিল যদি চায় 90 দিনের ভিতরে কিন্তু আপনাকে রিটার্ন ব্যাক করে দিতে পারে, কিন্তু 90 দিন যখন ওভার হয়ে যায় তখন যদি আপনার কফিল আপনাকে ইকামাই ইস্যু না করে দেয়, সেই ক্ষেত্রে আপনার যেটা করণীয়, আপনাকে তো অবশ্যই নিজে নিজে বসে থাকলে চলবে না। কফিলের যেই পাওয়ারটা, সেই পাওয়ার অনুযায়ী যদি আপনি বসে থাকেন কিংবা ভয় পান তাহলে কিন্তু চলবে না। কারণ আপনি বিদেশে আসছেন, মানে বিশেষ করে সৌদি আরবে আসছেন 3-4 লাখ টাকা খরচ করে, এই টাকাটার যদি মায়া থাকে তাহলে আপনাকে যে প্রসেসগুলো মেনটেন করতে হবে সৌদি আরবে আসার পর, আপনি অবশ্যই জাওয়াজাতে যাবেন, জাওয়াজাতে যেয়ে আপনার রুকুম মোয়াক্কেত নাম্বারটা তুলবেন, আপসের অ্যাকাউন্ট করবেন, গোসি তাওয়াক্কালনা সোহাতি অ্যাকাউন্টগুলো করে নেবেন। করে নেওয়ার পরে কিন্তু আপনি ভালো একটা পর্যায়ে যেতে পারবেন। এখন অনেক প্রবাসীর একটা সিস্টেম থাকে যে ট্রান্সফার হবে কিন্তু তাদের যে রুকুম মোয়াকেত নাম্বার এটাও তুলতে পারে না, পাসপোর্ট কফিল অবশ্যই আটকিয়ে রাখে। আপনার নিজের পাসপোর্ট নিজের কাছে কিন্তু থাকবে। এই নিয়মটা 2020 সাল থেকে বাস্তবায়ন করা হয়েছে সৌদি আরবে। যদি কোনো কফিল জোরপূর্বক কোনো প্রবাসীর কাছ থেকে পাসপোর্ট নিয়ে আটকিয়ে রাখে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই ওই কফিলের বিরুদ্ধে অ্যাকশনে যেতে পারবেন। আপনার কফিল কোনোভাবে জোরপূর্বকভাবে আপনার পাসপোর্ট আটকিয়ে রাখতে পারবে না। আর যদিও আটকিয়ে রাখে কিংবা আপনারা কোনো ঝামেলায় না যেতে চান, যদি সেই পাসপোর্টের ফটোকপি থাকে, সেই ফটোকপি নিয়ে কিন্তু আপনারা অবশ্যই একটা জিডির মাধ্যমে সৌদি আরবে থাকা অবস্থায় পাসপোর্ট হারিয়ে গেছে সেরকম তথ্য দিয়ে আপনারা নতুনভাবে বাংলাদেশ দূতাবাস অথবা জেদ্দা কনসুলার টিম তাদের মাধ্যমে নতুনভাবে আপনারা সেই পাসপোর্টটা রিনিউ করে নিতে পারবেন এবং আপনার পাসপোর্ট হারিয়ে গেছে সেই রকম তথ্য দিয়ে। তো অবশ্যই সৌদি আরব প্রবাসীদের শুধুমাত্র এই তথ্যগুলো জানলেই হবে না, অ্যাকচুয়াল আপনাকে কোন ধরনের ভিসাতে নিয়ে আসছে সৌদিতে। অনেক প্রবাসী বলেন যে ভাই আমাদের বিভিন্ন ধরনের সমস্যা, এই সমস্যার মধ্যে গুরুত্বপূর্ণ একটা সমস্যা হচ্ছে যে আমাদেরকে একটা ভিসাতে নিয়ে এসে অন্য আরেকটা কাজ করাচ্ছে, মানে মোট কথা সাপ্লাই কোম্পানিতে কাজ করাচ্ছে। এটাও কিন্তু আপনারা চাইলে কফিলের বিরুদ্ধে যে একটা অ্যাকশনে যেতে পারেন। কফিল আপনাকে যে কাজের কথা বলে নিয়ে আসছে সৌদি আরবে, সেই কাজ যদি আপনাদেরকে না দেয়, সেই ক্ষেত্রে আপনি কফিলকে বলতে পারেন যে আমার পেশাতে এই ধরনের কাজ উল্লেখ করা নেই, আমি এই ধরনের কাজ করব না। সেই ক্ষেত্রে আপনার কফিল অবশ্যই শ্রম আইন ভঙ্গ করতেছে। আর কফিল যদি আপনার এই কথাগুলো গুরুত্ব সহকারে না নেয়, সেই ক্ষেত্রে কিন্তু কফিলেরই লস হবে। কারণ আপনি লেবার কোর্টে যে এই ধরনের একটা তথ্য দিবেন যে আপনাকে নিয়ে আসছে এক কাজের কথা বলে, কিন্তু আপনাকে করাচ্ছে অন্য আরেকটা কাজ, আপনাকে ডিউটি দেওয়ার কথা 8 ঘন্টা, আপনাকে ডিউটি করাচ্ছে 12-13 ঘন্টা। তো এরকম যদি গুছিয়ে সাজিয়ে বলতে পারেন এবং লিখিত আকারে তাদেরকে অভিযোগ করতে পারেন, সেই ক্ষেত্রে লেবার কোর্ট আপনার যেই বিষয়টা, এই বিষয়টা মাথায় রেখে তারা কাজ করবে এবং আপনার যদি কোনো ফলস না থাকে সেক্ষেত্রে আয়টা আপনার পক্ষে আসবে, আর যদি আপনার কফিলের কোনো ফলস না থাকে সেক্ষেত্রে আয়টা কফিলের বিরুদ্ধে এবং কফিলের পক্ষে চলে যাবে। এটা হতে পারে, কারণ তারা কিন্তু অবশ্যই এই বিষয়গুলো যাচাই বাছাই করে দেখবে, দেখার পরেই কিন্তু অ্যাকচুয়াল সিদ্ধান্তগুলো আসবে। সৌদি আরবের হাজারো প্রবাসী হাজারো সমস্যায় রয়েছেন। আপনাদের সমস্যা কোন পর্যায়ে রয়েছে এবং কন্ট্রাক্ট পেপার নিয়েও অনেকেই সমস্যায় রয়েছে। এগ্রিমেন্ট করেছে একটা, কিন্তু আপনাকে অন্য আরেক সিস্টেমে কাজ করাচ্ছে। এর আগেই বললাম স্যালারির বিষয়টা আসে, আপনার কাজের তুলনায় স্যালারি অল্প। এই বিষয়গুলো নিয়ে কিন্তু আপনি অবশ্যই শ্রম আইনের ভিতরে যেগুলো থাকে সেগুলো নিয়েও লেবার কোর্টে আপনি মামলা দিতে পারেন কফিলের বিরুদ্ধে যে। এবং অনেক প্রবাসী রয়েছেন যাদের ইকামা দেয় না, স্যালারি ঠিকঠাক দেয় না, কাজের কথা বলে কাজ করিয়ে নেয় শুধু, এরকম কিন্তু রয়েছে। আবার অনেকের ছুটিতে সময় হয়েছে যাওয়ার, ছুটি লাগিয়ে দেয় না, আপনারা ফাইনাল এক্সিট চাচ্ছে, ফাইনাল এক্সিটও আপনাদেরকে দেওয়া হচ্ছে না। এইগুলো কিন্তু অ্যাকচুয়াল শ্রম আইনের ভিতরেই পড়ে। আর এই শ্রম আইন যদি কোনো কফিল ভঙ্গ করে তার বিরুদ্ধেও অবশ্যই অ্যাকশন নিবে জাওয়াজাত এবং লেবার কোর্ট। পাশাপাশি কোনো প্রবাসীও যদি শ্রম আইন ভঙ্গ করে সেই ক্ষেত্রে কিন্তু লেবার কোর্ট আপনার বিরুদ্ধেও অ্যাকশনে যেতে পারে। তো এই বিষয়গুলো অবশ্যই হাজারো প্রবাসী রয়েছেন যারা সমস্যা নিয়ে কাজ করতেছেন। আর কি কি ধরনের সমস্যা নিয়ে আপনারা কাজ করতেছেন, কোন ধরনের সমস্যাতে বর্তমানে সৌদি আরবে অবস্থানরত প্রবাসী আপনি, এটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর ওই কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী আরেকটা ভিডিও আনার চেষ্টা করব যে আপনার যে সমস্যা, এই সমস্যা কিভাবে সমাধান করবেন, পাশাপাশি ওই ধরনের সমস্যাতে যে সকল প্রবাসী রয়েছে তারাও কিন্তু এই বিষয়গুলো জানতে পারবে। সেই জন্য পরবর্তী ভিডিও আনার চেষ্টা করব। আপনারা কমেন্টে এই বিষয়গুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে আপনি বর্তমানে সৌদি আরবে কী ধরনের সমস্যা ফেস করতেছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।